আপনি কি বাঙালি? তাহলে বাংলায় কথা বলুন। সেটা হচ্ছে যাত্রী সাথী অ্যাপসে 166 টাকা ফেয়ার দিয়েছে, 1.2 কিলোমিটার পিক আপ আছে আর ডিস্টেন্স হচ্ছে 16 কিলোমিটার। দেখো ভাই, যাদের দেখার ইচ্ছা আছে তারা দেখো, আর যাদের দেখার ইচ্ছা নেই ভিডিও দেখো না। খরচা লোকে ভাবে খালি ইনকামই হচ্ছে, দেখে খরচাটা কেউ দেখে না। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Auddy lifestyle চ্যানেলের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি চালাতে। তো চলো দেখি বাজার কেমন থাকে। দুদিন ধরে যেমন খারাপ ছিল, কালকে একটু ভালো মার্কেট হয়েছে, আজকে দেখা যাক কেমন কি বাজার থাকে। এখনো পর্যন্ত তো বুকিং বাজছে না। আর আমার গাড়ির দুটো মানে চেনটা একটু টানতে হবে আর সামনের ডিসপ্যাডটা চেঞ্জ করতে হবে, সেটা করে তারপর কাজে বেরোবো। কোথায় যাচ্ছি, কোথায় বুকিং পাচ্ছি পাচ্ছি না, কত টাকায় কাজ করছি, কত টাকা কিলোমিটারে যাচ্ছি, সবাই তোমরা দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু শেয়ার করো, কারণ অনেকে নতুন ছেলেরা জয়েন করেছে, তারা অনেকে বোঝে না, 6 টাকা 7 টাকা কিলোমিটারে চলে যাচ্ছে। তো ভিডিওটা শেয়ার করলে ওরা একটু শিখতে পারবে, আর কিছুই না। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে দিও। আগে বাইকের কাজটা করব, করে তারপর বেরোবো। এখন অনেক লেট হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন 10:15। দেখা যাক কখন বুকিং পাই, কাজটা কখন আগে শেষ হয়। এই অনেকেই ভাবো যা টাকা পাচ্ছি তাই টাকা পুরোটাই ইনকাম, কিন্তু ইনকাম নয়। এই যে বাইকের কাজ লেগেই থাকে। এখন যাচ্ছি, ডিসপ্যাডটা কিনেছিলাম 175 টাকা দিয়ে, এটা লাগাতে নেবে 50 টাকা, আর চেন টাইট দেবো তার জন্য হয়তো 20 30 50 যাই হোক নেবে, টোটাল 100 টাকা এখন খরচা আছে। তোমরা ভাবো খালি মানে ইনকামই হচ্ছে, খরচাটা তোমরা দেখতে পাও না, কেন কেউ দেখায় না খরচাটা। খরচাটা দেখলে বুঝতে পারবে কত কি ইনকাম আর কত কি খরচা। অনেকে বলে এখান দিয়ে এখানে যাবে 50 টাকা তেল লাগবে, 50 টাকা শুধু তেল ভরলে হয়ে যায়? গাড়িটাও তো কিনতে হয়, গাড়িটা কেনাতে পয়সা আছে, ট্যাক্স দিতে হচ্ছে, ইন্স্যুরেন্স, পলিউশন, তারপরে গাড়ির খরচা, তারপরে তো রাস্তাঘাট দেখছোই যে এখন রাস্তা অর্ধেক পার্টস খুলে পড়ে যাচ্ছে। সবাই ভিডিওর মাধ্যমে খালি ইনকামটাই দেখো, খরচাও কিন্তু প্রচুর আছে। কাছাকাছি চলে এসেছি, বাইকের কাজটা করিয়ে নিই, করানোর পর আবার ভিডিওতে আসছে। চলো বাইকের কাজ তো মিটলো, ওদিকে 100 প্লাস আবার একটা লিক হয়েছিল, সেখানে আবার 50 টাকা গেল, মানে সকাল সকাল 150 টাকা গল্প। খরচা লোকে ভাবে খালি ইনকামই হচ্ছে, দেখে খরচাটা কেউ দেখে না, দেখে না, মেন কথা দেখায় না কেউ। দেখালে সবাই বুঝতে পারবে বাইক ট্যাক্সি চালিয়ে কত টাকা লাভ। অনেকে কমেন্ট করে কোম্পানি যেটা দেখাচ্ছে সেটাতেই যেতে হবে, এই সেই। জানি অনেক কমেন্ট বাজে আসবে, অনেক কমেন্ট ভালো আসবে, সোশ্যাল মিডিয়া ভিডিও ছাড়ছি। দেখো ভাই, যাদের দেখার ইচ্ছা আছে তারা দেখো, আর যাদের দেখার ইচ্ছা নেই ভিডিও দেখো না। ভিডিও ছাড়ি আমার ইচ্ছে হয় তাই আমি ভিডিও ছাড়ি, এত ভিউজ লাগবে অত ভিউজ লাগবে করে লাভ নেই। তো যার দেখার ইচ্ছে আছে ভিডিও দেখো, আর যার ইচ্ছে নেই তো দেখো না, কোনো আমার প্রবলেম নেই। আমার ভিডিও ছাড়ার ইচ্ছে হয় তাই ছাড়ি, আমার যা প্রবলেম হয় সেগুলো আমি সারাদিনে কী ফেস করছি সেগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। অনেক খারাপ আসবে আমি জানি, ভিডিও করতে গেলে আসেই। অনেকে কমেন্ট করে তোমার যে ভাড়া দেখাচ্ছে সেটা যাও, এই সেই হেন তেন। প্যাসেঞ্জাররা সব জায়গায় ঘুরেই বুক করে, কোনখানে বেশি দেখাচ্ছে কোনখানে কম দেখাচ্ছে দেখেই বুক করে। ওরাও জানে যে এইটা দেখাচ্ছে, এই কমে বুক করি তাহলে এরা বাড়াবে, বুঝলে? এই জন্যই তোমাদের কমেন্টে অতটা আমার গায়ে লাগে না, কেন জানি ভালো খারাপ কমেন্ট আসবেই, কিন্তু কিছু কিছু রিপ্লাই দিতেই হয়। অনেকে বলে তাহলে ছেড়ে দাও, বাইক কেন চালাচ্ছ? আরে ভাই, তোমার কথায় ছাড়বো? তুমি একটা জায়গায় কাজ করছো, আগের ভাড়া ছিল, যেই ভাড়াটা ছিল 200 কিলোমিটারে 220-30 টাকা, সেই ভাড়াটা এখন যদি 170 টাকা দেখায় তাহলে কেমন লাগবে? তুমি এক জায়গায় কাজ করছো, মাইনা পাও 50,000 টাকা, সেখানে যদি তোমাকে মাইনা দেয় 30,000 টাকা, তুমি কাজ করবে? ছেড়ে দেবে, বা তোমার অন্য দিক দিয়ে ইনকাম করার চেষ্টা করবে। সেরকম আমাদেরও জাজ করো না এরকমভাবে। অনেকে বলে ভিক্ষা চাইছি, হ্যাঁ ভিক্ষা চাইছি, আমাদের হাক চাইছি, ভিক্ষা না। আর তোমার মানসিকতা যদি এরকম থাকে, ভিক্ষা চাইছিস, এই চাইছিস, তোমাদের মানে কথার ভাষা শুনে বোঝা যায় তোমাদের জবাব দেওয়াই উচিত নয়, তাই দিই না। হ্যাঁ ভিক্ষা চাইছি, এই কাজটা করছি, এই জন্য আমার যতটা দক্ষতা যতটা প্রয়োজন পয়সা ততটা পাচ্ছি না, তাই আমরা চাইছি। তোমরা যদি না চাও যেও না, পাবলিক ট্রান্সপোর্ট আছে এত, ওতে করে যাও। কেন তোমরা বাইক বুক করছো? বাইক বুক করো না এত যদি বেশি চায় রাইডাররা। এসব কথা বাদ দাও। তো এখানে ওয়েট করতে হবে, বড় বড় বুকিং ঢুকছিল, ধরতে পারলাম না, তো ওয়েট করি, ওয়েট করার পর বুকিং পেলে ধরবো। এখন হইতে বাজে 10:46, মানে ওই 11টার দিক অন হয়েছি, দেখা যাক কখন বুকিং ঢোকে। প্রথম বুকিং পেলাম 11:15-তে, সোনারপুর টু পর্ণশ্রী, 600 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। আর ড্রপ কিলোমিটার প্রায় 17 কিলোমিটার। ভাড়া কমই দেখিয়েছিল, কাস্টমারের সাথে কথা হয়ে গেছে, 170 টাকা করবে বলেছে, ওর বেশি বাড়াতে পারবে না। তো চলো 17 কিলোমিটার মতনই রাস্তা আছে, দেখা যাক। আমি তো গুগলে মেপে দেখলাম, এবার গিয়ে দেখি কত কিলোমিটার দেখাচ্ছে।
6286।
এই হেলমেটটা,
এদিক দিয়ে বেরোবেন না সোনারপুর ফ্লাইওভার?
না না এটা দিয়ে সোনারপুর ফ্লাইওভার দিয়ে,
মানে এই ফ্লাইওভারটা দিয়ে বেরোবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
17 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 56 মিনিট। মানে রাস্তা প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম আছে।
হ্যাঁ জানি, ওই ইয়ে দিয়ে আপাতত এই পর্যন্তটা কষ্ট করে যেতে হবে কামালগাজি, তারপরে ভেতর দিয়ে নয়নপুর থানার
হ্যাঁ পাশ দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা ছাড়তে পারি আমি?
কিটা?
ভিডিও?
হ্যাঁ, আপনার ইয়ে কি ফেসবুকে?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক চিরঞ্জিত আড্ডি
ফেসবুক তো ফেসবুক কি আছে আইডি? আমি ঐন্দ্রিলা রায়, ইয়ে করলে অ্যাকসেপ্ট করবেন।
ওয়েন্দ্র।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
ভাড়াটা দিল আমার 137। বাবা, কাস্টমারের সাথে কথা হয়ে গেছিলো, 170 টাকা নিয়েছি, তো 137 টাকা আমায় দিল, 147 টাকা ফেয়ার ছিল, তার মানে কাস্টমার আমাকে 23 টাকা এক্সট্রা করেছে। মানে এখানে 23 টাকা রোকালে 160 টাকা পেলাম, 17 কিলোমিটার রাস্তা। এই বুকিংটা তো কমপ্লিট হলো। এখান থেকে লং বুকিং ধরবো, শর্ট বুকিং পেয়েছিলাম কিন্তু শর্ট বুকিং যাবো না, ধরলে একবার লং ধরবো, ততক্ষণ ছাপায় দাঁড়াই। জলপান জংশন। চলো একটা বুকিং পেয়েছি, সেটা হচ্ছে যাত্রী সাথী অ্যাপসে 166 টাকা ফেয়ার দিয়েছে, 1.2 কিলোমিটার পিক আপ আছে, আর ডিস্টেন্স হচ্ছে 16 কিলোমিটার, ড্রপ 16 কিলোমিটার। যাত্রী সাথী অ্যাপসে মোটামুটি ভালোই থাকে। ঠাকুরপুকুর টু শিয়ালদা ফেয়ারটা ঠিক দিচ্ছে, 10 টাকা কিলোমিটার ওপরেই দিচ্ছে। এটা পিক আপ করতে যাই আগে। 1.2 কিলোমিটার দূরত্বে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, সময় লাগবে 4 মিনিট। চলো পিক আপ করি। ওখান থেকে তো দেখালাম আমি 16 কিলোমিটার। ভাড়াটা ভালো আছে, যে কাস্টমার কেয়ার ফোন করে যে বলবো আর টাকা বাড়ান, সেটা আমার বলতে হয়নি। কারণ আমি দেখো 10 টাকা কিলোমিটারে যাই, যেখানে বেশি ভাড়া দেখায় সার্চ চলে, সেটা তো কোনো প্রবলেমই নেই। কিন্তু যদি 10 টাকা কিলোমিটার নিচে দেখায় তখন আমি 10 টাকা কিলোমিটার হিসাবে পয়সা চাই। যদি 10 টাকা কিলোমিটার হিসাবে দেখিয়ে দেয় তাহলে আমি কোনো পয়সা এক্সট্রাও চাই না, ফোন করে বাড়াতেও বলি না। যারা বলো তুমি কেন এক্সট্রা চাও এক্সট্রা চাও, এক্সট্রা হচ্ছে আমার 10 টাকা কিলোমিটার হলে আমি যাবো, নাহলে যাবো না, কেন আমার পোষাবে না। গাড়ির পেছনে এই যে আজকে সকালবেলায় 150 টাকা খরচা করে এলাম, তো ও তো চলছে, ওর পেছনে তো খরচার দরকার, সেটা কেউ দেখবে না। খালি কেন এক্সট্রা চাও, এক্সট্রা চাওয়ার কারণটা আছে দাদা। তোমরা যে ভাবো পুরোটাই লাভ, পুরোটা লাভ নয়। কত খরচা আছে বলো তো একটা গাড়ির পেছনে? তোমরা একটা গাড়ি কেনো, কিনে চালাও। তো যাই হোক চলো প্যাসেঞ্জারকে পিক আপ করি। এটা যারা বোঝে তারা বোঝে, আর যারা বোঝে না তাদেরকে বুঝিয়েও লাভ নেই, কেন তাদের মানসিকতাটাই অন্যরকম। দিতে একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা যদি ঠিক করে দেয় তাহলে সব ঠিক। সেটা হচ্ছে মানে আমি প্যাসেঞ্জার পিক আপ করতে গেলাম, যদি প্যাসেঞ্জার না যায় ক্যান্সেল করে দেয়, সেখানে কোনো ক্যান্সেলেশন ফিস দেয় না আমাদের। এই যে 1.2 কিলোমিটার যাচ্ছি, যদি কাস্টমার না যায় বাই চান্স, তাহলে সেই টাকাটা কোম্পানি আমাদের দেবে না, 1.2 কিলোমিটারটা আমাদের পকেট দিয়েই যাবে। তো এটাই বাজে জিনিস আছে। তো এইটা যদি কোম্পানি ঠিক করে, যাত্রী কোম্পানি যদি এটা চার্জেবলটা লাগিয়ে দেয় তাহলে খুব ভালো হয়। মানুষ তাহলে বুকিং করে ক্যান্সেলটা করবে না, অন্তত ক্যান্সেল করলে তাদের পয়সা কাটবে। 15 টাকা rapido কাটে, আমাদের 10 টাকা দেয়, সেরকম যদি করে দেয় তাহলে খুব ভালো হয়। কথা বলতে বলতে চলে এসেছি প্যাসেঞ্জারের লোকেশানে, তো একটা ফোন করতে হবে। 2892 নিন। শিয়ালদা স্টেশন যাবেন নাকি?
সুরেন্দ্রনাথ কলেজের সামনে।
আরে সুরেন্দ্রনাথ কলেজ, ঠিক আছে। দেখি কোন রুটটা দেখাচ্ছি। 16 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 55 মিনিট। 55 মিনিট মানে অনেকটাই টাইম। দেখা যাক কোথায় জ্যাম। জ্যাম তো থাকবেই, জ্যামটা থাকবে হচ্ছে খিদিরপুরের রাস্তা, মমিনপুরের দিকে জ্যাম আছে, ওর জন্য এত টাইম দেখাচ্ছে, নাহলে এত টাইম লাগে না 16 কিলোমিটার রাস্তা। এটাই যদি আমি বাইপাস দিয়ে যেতাম তাহলে 34 মিনিট 35 মিনিট এরমই দেখাতো। কি অনলাইন করবেন? ও আপনার যাত্রী সাথীদের না? হ্যাঁ,
मैम,
ও
आप एक बार अपना नाम बोलिएगा।
OTP বলিয়ে
5421।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভাড়া পেয়ে গেলাম এটা, সেটা হচ্ছে rapido তে যাবে হচ্ছে আলিপুর। পিক আপ করতে হয়নি, কাস্টমার নিজেই চলে এসছে। না কুছ নেই। 7.9 কিলোমিটার রাস্তা, যে সময় লাগবে 21 মিনিট। আলিপুর যাচ্ছে, আলিপুর দিয়ে ভাড়া পাবো, এটাই হচ্ছে কোশ্চেন। দেখা যাক, চলো। তিনি এলেন, আমাকে 15 টাকা এক্সট্রা করলো, মানে 100 টাকা দিল, 85 টাকা হয়েছিল। আলিপুর জুতে আছি, আলিপুর চিড়িয়াখানা। কে কে আসতে যাও চলে আসো। তো এখান দিয়ে ভাড়া ধরে কোনো লাভ নেই, কেন পেছন দিয়ে ভাড়া ঢুকছে, পুরো ঘুরে আসতে হবে। তো এখান দিয়ে যদি স্যাডেল পাই তো ভালো, কিন্তু এখন স্যাডেল পাবো? দেখুন আলিপুর থেকে তপসিয়া যাবে, কিন্তু আমার এখানে ইউটার্ন নেই, পুরো ঘুরে আসতে হবে। আর ওখানে নামিয়ে দিলেই হতো, কি করবো ভাবছি। ঠিক আছে চলো দেখি। আচ্ছা দাঁড়ান, লাইনে থাকুন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা এক্সিট গেট এইদিকে। ও আর আপনার লোকেশনটা রাখা আছে পেছনে আরও। আপনি কোথায় যাবেন ম্যাডাম? হ্যাঁ ওই তো বললাম গাড়ি जा रहा ब्रिज से। हम तो लोहा ब्रिज बोला, वो वाला ओवर ब्रिज बोल रहा है ना। हम वही सोच रहा है, हम बोला वो ब्रिज तो है।
8649।
এই দেখুন আপনার লোকেশন একদম পেছনে দেখাচ্ছে, এই জন্য আপনাকে বললাম এদিকে এগিয়ে আসতে। কত বললেন?
8649।
8649। বাবা, কোথায় যাবেন আপনি ম্যাডাম?
বাঙ্গুর, বাঙ্গুরের পরে একটা স্টপেজ আছে, আর স্টপেজ না, এটা বাঙ্গুরের পরে
বাঙ্গুর। আচ্ছা কত দেখিয়েছে? কত?
136 মতো কিছু একটা আছে।
আচ্ছা ঠিক আছে চলো, ঠিক আছে।
হ্যাঁ, 130।
না রাস্তা আবার ভুলভাল দেখায় তো। যা 14 কিলোমিটার রাস্তা যে সময় লাগবে, 14 কিলোমিটার নয়, এখান থেকে ঘুরিয়ে দেখাচ্ছে বলে, আর একটু আগে গেলে কিলোমিটারটা কমবে। ওই 14 কিলোমিটার রাস্তা যে সময় লাগবে 43 মিনিট। সব ভুল ভাল রাস্তা ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছে। এটা যদি ধর্মতলা হয়ে যেতাম আরও শর্ট হয়ে যেত। চলো ধর্মতলা নেওয়া যায় নাকি দেখি। হ্যাঁ নেওয়া যাবে, ডান দিক নিয়ে নেবো। এটা পুরো স্ট্যান্ড রোড ঘুরে দেখাচ্ছে, তো অত ঘুরতে যাবো কেন আমি? ধর্মতলা হয়ে গেলে আমার আরও শর্ট হয়ে যাবে রাস্তা। হ্যাঁ এবার দেখি, একই রাস্তা 13 কিলোমিটার দেখাচ্ছে। স্ট্যান্ড রোডে এখন প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। অনলাইন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই বুকিংটা কমপ্লিট হলো। আর একটা বুকিং ঢুকেছে, দাঁড়াও, এটা আগে কমপ্লিট করে নিই, ক্যাশ কালেক্ট। তো ভাই যাত্রী সাথীতে একটা বুকিং ঢুকেছে, rapido তে এখন মারবো না কেন, যাত্রী সাথীর বুকিং ঢুকেছে, ভালোই বুকিং। দাঁড়াও তোমাদের দেখাই। Patipukur to Maniktala Darjipara 6.47 kilometre drop আছে, 72 টাকা ভাড়া দেখিয়েছে। এখন rapido টা বন্ধ রাখবো। আর 1 কিলোমিটার পিক আপ আছে, এটা ভালো ভাড়া আছে। হাওড়া স্টেশন কে যাবে? হাওড়া স্টেশন বুকিং থাকে, কিন্তু কি বলতো ওই জ্যামের মধ্যে আমার যেতে ইচ্ছে করে না, এর জন্য আমি হাওড়া স্টেশন যাই না। 1.3 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু এখান থেকে ঘুরিয়ে নিলে মনে হয় 1 কিলোমিটার পিক আপ আছে। 1 কিলোমিটার পিক আপ আছে, সময় লাগবে 4 মিনিট। কাস্টমারকে যাই পিক আপ করি। আর এটা যাত্রী সাথী প্যাসেঞ্জার। এখন আমি যাত্রী সাথী বুকিং পেলে ক্যান্সেল করছি না, কারণ যাত্রী সাথীতে ভাড়া ভালো দিচ্ছে। আর যাত্রী সাথীতে বুকিং মারলে কি হবে, কাস্টমাররা আরও যাত্রী সাথীতে বুকিং করার চেষ্টা করবে। তো যারা যাত্রী সাথী চালাচ্ছ তারা প্লিজ অন্য জায়গায় বেশি ভাড়া দেখে কিন্তু যাত্রী সাথীটা ক্যান্সেল করো না, কারণ পরবর্তীকালে যখন অন্য অন্য অ্যাপসগুলোতে কম ভাড়া দেবে তখন বুঝতে পারবে। তো যখন যাত্রী সাথী দিচ্ছে 10 টাকার ওপর কিলোমিটার, তখন ভাড়া মেরে যাও। मट्टी का हारी है उसलिए दे दिया हम, नहीं तो हम रख देते वहाँ पे। मट्टी का नहीं है वो। बोलिए OTP तो पीछे से जाना होगा ना। 6.5 किलोमीटर রাস্তা আছে, সময় লাগবে 23 মিনিট। हाँ ऑनलाइन कर दीजिए। 72 थोड़ा दिखा दीजिएगा, जाते जाते कैंसिल हो जाता तो बहुत हो गया। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 3:12 বাজে, একটু টিফিন করতে হবে। 11টা দিয়ে কাজ শুরু হয়েছে, এখন বাজে 3টে। কত টাকা কাজ হয়েছে দেখো। হাওড়া স্টেশন 44 টাকা, গিরিশ পার্ক টু হাওড়া 100 টাকা দিলেও আমি যাবো না, সানডে যেতে পারি খালি। কত টাকা কাজ করেছি আপাতত 345, আর এতে কাজ করেছি কত 300, 200, 500, 600 টাকার মতো কাজ করেছি 11টা দিয়ে 3টে। নেক্সট বুকিং rapido তে Hatibagan to Ballygunge, 400 metre pick up আছে, সময় লাগবে 2 মিনিট। হাতিবাগান দিয়ে বালিগঞ্জ যাবে, একটু এখানে বাইক বুস্ট বাজছে, তাই কাস্টমারকে একটু টাকাটা বাড়িয়ে দিতে বলেছি, কারণ বাইক বুস্টে এখন ছোটো ভাড়াগুলো বেশি কম না, ধরো 10 টাকা তোমার যদি বাড়িয়ে নাও তাহলেই হয়ে যায়, চলে যায়। তো কাস্টমার সাথে কথা হয়ে গেছে, চলো পিক আপ পয়েন্টে। হ্যাঁ
3713।
3713। হ্যাঁ হ্যাঁ, আপনি কি বাঙালি?
यूट्यूब भी कर रहा है। হ্যাঁ, বাঙালি।
তাহলে বাংলায় কথা বলুন, আমিও বাঙালি। ধরুন
ফেসবুক না ইউটিউব?
দুটোই দুটোই দুটোই।
আমি তো ফেসবুকটা আর চালাই না, মানে ও ভালো লাগে না, পয়সা নেই তো।
পয়সা নেই না
পয়সা কোথায় ফেসবুকে?
তো এখনও পান তখন এখন করছেন না কেন?
দিই কম,
বাবা 136K follower, বাবা ভালো তো, এইগুলোই ছাড়েন।
কাজ ফাজ যা পারি দিয়ে দিই, কাজ ফাজ যা পারি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আমি আবার বড় বড় ভিডিওগুলো ডিলিট করে দিলাম।
কেন?
হ্যাঁ, ও ফোন করে, ও ফোন করে, মাথা খারাপ করে দেয়।
হ্যাঁ।
আর সেদিনকে উঠে গেলো আমার 27 মিলিয়ন ভিউ।
বাবা,
হ্যাঁ, এটা দুদিনে 23 মিলিয়ন উঠেছে।
তো ডিলিট করলেন কেন?
হ্যাঁ, ডিলিট করে দিয়েছি। দুদিনে 23 মিলিয়ন, 23.5 মিলিয়ন ভিউ।
হ্যাঁ,
ওগুলো ডিলিট করে দিয়েছি আমি, বড় বড়।
ডিলিট করলেন কেন?
আমার কাজ হয় না,
তাহলে ডিলিট করার কি দরকার ছিল?
সব দেখছে আর
ফোন করছে ডিলিট করার জন্য নাকি?
আইডিটা অনেক বড় হয়েছে না, আর দেখছে।
7.4 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 25 মিনিট।
সামনে।
কত হলো আজকে?
হ্যাঁ,
কত হলো আজকে কাজ?
আজকে আমি 5টা তোমার 11:30টায় বেরিয়েছি।
কত হয়েছে এখন? হ্যাঁ,
আমার 450 টাকা হয়েছে, 400 টাকা টিকিট আছে, 350 টাকা।
বাবা, এটা কি porter যাচ্ছে না উবেরে?
rapido
rapido. rapido তো এখন কমিশন কাটছে না তো,
কে rapido কাটছে না?
কমিশন কাটছে না পার্সেলে।
কমিশন বেশি কাটে rapido তে।
না না, এখন কাটছে না, পার্সেলটা মারবে, দেখবে যা পেয়েছো সেটাই থাকবে, কিচ্ছু কাটবে না, এক পয়সা কাটবে না। হ্যাঁ হ্যাঁ, জিরো কমিশন। এখন মেরে দেখো এটা কত টাকা ভাড়া এসছে।
আমার rapido তে আমার ওটাও মানে এ পিক আপে তোমার মানে ম্যান পিক আপ। তা উনি বললো পার্সেল, আমি বলি পার্সেলের টাকা আলাদা, বললি ঠিক আছে বাড়িয়ে দেবো আমি।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি আমাকে এটাই বললো স্যার। 7 কিলোমিটার রাস্তা ছিল।
7 কিলোমিটার।
হ্যাঁ, তো ওনার দেখিয়েছে 80 টাকা, আমি বলি 110 টাকা লাগবে, 115 টাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ ভালো করেছো। সিয়ানা সিয়ানা সব পার্সেল বুক করে না, ওটা দিচ্ছে এখন, পয়সাটা বাঁচবে।
উনি বলছে আমি জানি না।
ও তাহলে ঠিক আছে। অনেকে জানে না আবার, অনেকে আবার জানেও না। গাড়িটা দেখো, টয়টিও গাড়ি বের করছে।
জানো কি সেকেন্ড হ্যান্ড নিতে গিয়েছিলাম, ওটা 8 আছে, গোপ্রো 8, দাম বলছিল 14,000, সেকেন্ড হ্যান্ড অবধি, 4 মাসের পুরোনো।
হ্যাঁ আচ্ছা, বাট 4 মাসে পুরনো।
হ্যাঁ,
হ্যাঁ নতুন নিয়ে নাও ইএমআইতে, নতুন নিয়ে নাও ইএমআইতে।
দাম কত আছে?
এ এখন 12টার দাম হয়েছে এখন 27,000 টাকার মতো।
7,000 না?
আমি যখন নিয়েছিলাম 36,000। হ্যাঁ
গোপ্রো 8-এর দাম
এইটা এখন মনে হয় নেই আর, এই নেই।
আমার নিচ্ছিলাম ওই তোমার এর থেকে, মানে কি বলে, মানে 10 তলা দেখে ঠিক আছে, দেখা হবে।
আচ্ছা हाँ ठीक है, टाटा। या के काम हो रहा है क्या?
হ্যাঁ হ্যাঁ,
अंदर में काम हो रहा है।
এক্সপ্ল্যানেট যাবো, পাবো বুকিং? ছোট্ট ভাড়া, আর দরকার নেই। চলো ভাইটার সাথে দেখা হলো, এই ভাইটা আমার ভিডিও দেখে, দেখতে পেলো তাই ডাকলো। তো এইটা 73 টাকা ভাড়া ছিল, আমি বলেছিলাম 10 টাকা বাড়িয়ে দিতে, 83 টাকা দিয়েছে। কেন কমিশন কেটে আমাকে কম দেবে না? 7 কিলোমিটার না ক কিলোমিটার রাস্তা ছিল দেখেছিলাম। যাই হোক, সব ছোটো ছোটো ভাড়া বাজছে। নেক্সট বুকিং rapido তে Elgin to Mamata Ali park, 1.2 kilometre pick up আছে, সময় লাগবে 7 মিনিট। তো আমাকে দেখালো এটা 500 মিটার পিক আপ, আমি ধরলাম, এখন দেখছি 1.2। যে করে হোক ভাবে এরা চুরি করতে পারলে বাঁচে। তো চলো পিক আপটা করি, মমতা আলী পার্ক যাচ্ছি, ওখান দিয়ে বাড়ি ঢুকবো, খাবো দাবো, একটু রেস্ট নেবো। তো এটাই আমার লাস্ট বুকিং হবে। পিক আপ করি আগে, পিক আপ করে ড্রপ করি, তারপর দেখবো কত কি ইনকাম হলো। হ্যাঁ,
आप लोग का इधर नंबर डिफरेंट बताता है।
गाड़ी चेंज की है। अरे OTP बोलिए।
तो शायद 2837।
2837, हाँ आपका ही तो है। 5.1 किलोमीटर রাস্তা আছে, সময় লাগবে 25 মিনিট। यहाँ पे कर देंगे 61। তো সব অ্যাপ অফ করে দিলাম, এবার একটু খাবো দাবো আর রেস্ট নেবো। আজকে টোটাল ইনকাম 750 টাকা, আর গাড়ি চালিয়েছি 62 কিলোমিটার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে গাড়ি চালিও। আমার ঠান্ডা লেগেছে। চলো টাটা।